হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আমি মূলত আলোচনা করব, আপনারা জাস্ট দুইটি ওষুধ যদি বাসায় রাখতে পারেন তাহলে কিন্তু সারা বছর দেশি মুরগিকে সুস্থ রাখতে পারবেন। আপনারা জানেন দেশি মুরগি কিন্তু বিভিন্ন জায়গায় খাবার খেয়ে বেড়ায়, এতে কিন্তু তারা হচ্ছে নিজেরাই কিন্তু খাবার খায়, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রোগ জীবাণু মুরগির শরীরে প্রবেশ করার সম্ভাবনা থাকে। এজন্য আপনারা যদি নিয়মিত লাইসোভিট খাওয়াতে পারেন সেক্ষেত্রে কিন্তু লাইসোভিটের কাজ হলো এটি একটি ইমিউনিটি বুস্টার। এটি মূলত মুরগির শরীরে ইমিউনিটি বাড়ায় এবং হচ্ছে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অর্থাৎ এটি যখন মুরগির শরীরে ইমিউনিটি বাড়াবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়িয়ে দিবে, সেক্ষেত্রে বিভিন্ন রোগ জীবাণু কিন্তু সহজে মুরগিকে কাবু করতে পারবে না, এক্ষেত্রে কিন্তু মুরগি সুস্থ থাকবে। আরেকটু বিষয় সেটা হলো যদি আপনার আরেকটি ওষুধ, সেটা হলো নিয়োগজেল। নিয়োগজেল মূলত হচ্ছে মুরগির শরীরে বিভিন্ন ভাইরাস কিন্তু মেরে ফেলে এবং হচ্ছে অ্যান্টারাইসিস, অর্থাৎ অনেক সময় মুরগি বিভিন্ন খাবার খাওয়ার ফলে কিন্তু নাড়িতে বিভিন্নভাবে ইনফেকশান দেখা দিতে পারে বা ঘা দেখা দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু নিয়োগজেল এটি কিন্তু নাড়িতে ঘা শুকিয়ে দেয় এবং কিন্তু পায়খানা পরিষ্কার রাখে। এতে কিন্তু মুরগি দীর্ঘদিন সুস্থ থাকে। এবং আপনারা কিন্তু নিয়োগজেল এবং লাইসোভিট এটি কিন্তু আপনারা যখন দেশি মুরগির বাচ্চা ফুটবে ডিম থেকে, সেক্ষেত্রেও কিন্তু এই দুইটি ওষুধ যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু বাচ্চার ব্রুডিংটা অনেক ভালো হবে। অর্থাৎ একটা হচ্ছে বুড়ার নিউমোনিয়া রোগ হয় প্রথম অবস্থায় 1 থেকে 3 দিন বয়সে, সেক্ষেত্রে আপনারা যদি এই দুইটি ওষুধ ব্যবহার করতে পারেন তাহলে এই রোগটা হওয়ার সম্ভাবনা একদম থাকবে না বললে চলে। এতে কিন্তু বাচ্চা ভালো থাকবে এবং পরবর্তীতে কিন্তু মুরগিও ভালো থাকবে। সো আপনারা যদি এই দুটি ওষুধ নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু সারা বছর আপনাদের দেশি মুরগি সুস্থ থাকবে এবং ডিমের প্রোডাকশন ভালো থাকবে এবং আপনারা কিন্তু মুরগি বিক্রি করে অধিক লাভবান হতে পারবেন। সো আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।